বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, মাহে রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন। ভিউয়ার্স, ডান সাইডটা হচ্ছে কামাগার নর, বাম সাইডটা হচ্ছে ডাবলা মাদি, বাম সাইডটা হচ্ছে ডাবলা মাদি। দেখেন ভিউয়ার্স, বাম সাইডেরটা, আর ডান সাইডটা হচ্ছে কামাগার নর। ভিউয়ার্স, বাম সাইডের কামাগার নরটার দাম পড়বে একদম 1500 টাকা। আর ডাবওয়ালা বাম সাইডেরটা ডাবওয়ালা মাদি, ওটার পিঠের উপরে ভি শেপ আছে, চাইলে আলাদা করে ভিডিও দেওয়া যাবে। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন পিঠের উপরে ভি শেপ আছে। ডাবওয়ালা মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা, কামাগার নটটার দাম পড়বে একদম 1500 টাকা। ভিউয়ার্স, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। আর দুটো কেউ একসঙ্গে নিলে একদম 3200 টাকা রাখা যাবে ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি 128, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, একদম ইনপুট গ্রুপের কবুতর। বাম সাইডটা মাদি, ডান সাইডটা নর। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, আপনি দেখতে পারেন। এটা হচ্ছে ইনপুট গ্রুপের টেডি 128 রানিং পেয়ার, মাশাল্লাহ লক্ষ্য করেন ভিউয়ার্স। এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম 14,000 টাকা। কোনো দামাদামি করবেন না ভাই, একদম রানিং কবুতর, ঠিক আছে। সর্বোচ্চ গেলে 7 থেকে 8 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স, টেডি 128 ইনপুট গ্রুপের কবুতর। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর। এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই দাম পড়বে একদম 14,000 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। এই দামের মধ্যে পছন্দ হলে ফোন দিবেন, এই দামের পছন্দ না হলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, আসলে এরকম একজোড়া কবুতর বা পা খুব মুশকিল। আর যে দামটা বললাম আপনারা ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। রমজান উপলক্ষে আপনাদেরকে ছাড় দিয়ে দিলাম ভিউয়ার্স। এটা আমি গত ভিডিওতে 16,000 টাকা দাম চাইছিলাম, 2000 টাকা কমাই দিলাম ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন স্ট্যান্ডিংটা দেখেন ভাই, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। কারো যদি ভালো লাগে নিতে পারেন ভিউয়ার্স। এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর, আপনারা লক্ষ্য করেন। ইউটিউবে ঢুকে নেটে সার্চ দেবেন, যদি কবুতরের সাথে না মেলে তাহলে নেওয়ার দরকার নাই ভাই, ঠিক আছে। আপনারা 100% পিওর কবুতর ক্রয় করুন, বিক্রি করতে গেলেও দাম পাবেন, ঠিক আছে। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার কবুতর উড়বে না, ডিম বাচ্চা করবে না, ডিরেক্ট ফেরত ভাই, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই, ঠিক আছে। 100তে 100% গ্যারান্টি ভাই, কি ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আপনাদের কারো যদি পছন্দ হয় নিতে পারেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি।
আর এই কবুতরগুলো ইন্ডিয়ার যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো জেলায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, ত্রিপুরা, হায়দ্রাবাদ, বম্বে, চেন্নাই সমস্ত জায়গায় দেওয়া যাবে। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। আর ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না। যারা টাকা দিতে ভয় পাবেন, কবুতরের দাম আগে দেবেন, তারপরে ডেলিভারি চার্জ যারা নেবেন ডেলিভারি চার্জ তাদেরকে বহন করতে হবে, ঠিক আছে? ডেলিভারি চার্জ যারা কিনবেন তাদেরকে বহন করতে হবে ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এদের বাচ্চা গরমের সময় সারাদিন ফ্লাইং করবে, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন ভাই, গ্যারান্টি সহকারে নিতে পারবেন, উড়বে না, ডাইরেক্ট ফেরত। দেখেন ভিউয়ার্স, রানিং কবুতর একদম ৬,০০০ টাকা ভিউয়ার্স। রমজান উপলক্ষে আরও ১,০০০ টাকা ছাড়, ৬,০০০ টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি, একদম ৬,০০০ টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দেবেন না, একদম ৬,০০০ টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। আর ভিউয়ার্স, এই কবুতরটা সর্বোচ্চ ৫ থেকে ৬ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ, স্ট্যান্ডিংটা দেখেন। আর দুটো কবুতরই একদম সেম টু সেম, আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর রানিং পেয়ার, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখেন ভিউয়ার্স, একদম রানিং কবুতর। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম ৩৮০০ টাকা ভাই। কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই। Running pair Oman teddy running pair একদম ৩৮০০। স্ট্যান্ডিংটা দেখছেন ভাই, একদম লেস ঠেকায় দাঁড়াবে, ঠিক আছে, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। দেখেন ভিউয়ার্স, আর নরের পায়ে অ্যালুমিনিয়ামের ট্যাগ পরানো আছে, আর মাদির পায়ে হলুদ কালারের ট্যাগ পরানো আছে। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখবেন ভাই, এরকম একটা পেয়ার মাত্র ৩৮০০ টাকা। এটা শুধুমাত্র হাসান পিজন অল এগ্রো চ্যানেলেই পাবেন। আর ভিউয়ার্স, আমার ফেসবুক আইডি হচ্ছে হাসান পিজন, আর আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে শুধুমাত্র হাসান পিজন, আর এই চ্যানেলটার নাম হচ্ছে হাসান পিজন অল এগ্রো, যেই চ্যানেলে আপনারা ভিডিওটা দেখতেছেন। যাই হোক ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন মাত্র ৩৮০০ টাকা রমজান উপলক্ষে ভাই। রমজান মাস, পবিত্র রমজান মাস উপলক্ষে মাত্র ৩৮০০ টাকা হলে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা ১০০তে ১০০% গ্যারান্টি। কারো যদি ভালো লাগে নিতে পারবেন। ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ রানিং পেয়ার। ভিউয়ার্স, ডান সাইডটা হচ্ছে রেবিট কামাগার নর, বাম সাইডটা হচ্ছে রেবিট কামাগার মাদি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কেউ যদি এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটার দাম পড়বে একদম একদম ৩৮০০ টাকা ভিউয়ার্স। ২০০ টাকা ছাড় দিয়ে দিলাম রমজান উপলক্ষে। দেখেন ভিউয়ার্স, আসলে এরকম একটা রানিং পেয়ার আপনারা 6 মাস টাইম দিলেও পাবেন না ভাই, 6 মাস টাইম দিলেও এরকম একটা রানিং পেয়ার ম্যানেজ করতে পারবেন না, ঠিক আছে। চোখটা অনেক লাল, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। কেউ যদি এই রানিং পেয়ারটা নিতে চান মাত্র 3800 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন ভাই। চোখটা এত পরিমাণে লাল আপনারা কল্পনা করতে পারবেন না, ঠিক আছে। বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর, নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, লক্ষ্য করেন, রানিং পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায়, ইন্ডিয়ার যে কোনো জেলায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা কোনো দামাদামি করবেন না, একদম 3800 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে Safdar royal teddy running pair, আপনারা লক্ষ্য করেন। এই সাবদার রয়্যাল টেডি রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এটার দাম পড়বে একদম 12,000 টাকা ভাই, কোনো দামাদামি নাই। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। সাবদার রয়্যাল টেডি রানিং পেয়ার একদম 12,000 টাকা ভাই। দেখছেন, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করলে চলবে না ভাই। Running pair Safdar royal teddy running pair ভাই, চোখটা একদম সাদা চোখের, ক্রিম চোখের কবুতর আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন, চোখটা দেখে লক্ষ্য করেন ভাই, একদম ক্রিম চোখের কবুতর। কারো যদি ভালো লাগে আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে নিতে পারেন ভাই এই পেয়ারটা। ভিউয়ার্স আপনারা এর দাঁড়ানোর স্ট্যান্ডিংটা ফলো করেন, অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, লক্ষ্য করেন। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 12,000 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, কারো যদি ভালো লাগে আপনারা এই রানিং পেয়ারটা গ্যারান্টি সহকারে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি ভাই। এদের বাচ্চা কাচ্চা যদি 9-10-এর উপরে না ওড়ে ফেরত দিয়ে দেবেন ভাই, গরমে 9-10-এর উপরে ফ্লাই করবে। ভিউয়ার্স এটা হচ্ছে ভোচাল কবুতর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, যারা ফ্লাইং করাইছেন ভোচাল সম্পর্কে জানা আছে তারাই ভালো বুঝতে পারবেন ভিউয়ার্স এই ভোচাল কবুতর কেমন ভাই। এগুলো একদম ভেসে ভেসে উড়বে আর একই জায়গায় ঘুরে ঘুরে উড়বে। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা ভালো লাগে আপনারা নিতে পারেন। এই ভোচাল কবুতরটা একদম রিজনেবল প্রাইজে ভাই। এটা আমি ভিডিওতে 4000 টাকা দাম বলছিলাম, এটা 200 টাকা ছাড় পাবেন, 300 টাকা ছাড় পাবেন, 3700 টাকা ভাই। রানিং পেয়ার একদম 3700 টাকা হলে নিতে পারবেন ভাই, কোনো দামাদামি করার চেষ্টা করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে ভাই। এদের পায়ে ট্যাগ পরানো আছে দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, মাদিটা ডিমে আছে, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স আপনারা স্ট্যান্ডিংটা দেখবেন, স্ট্যান্ডিং কোয়ালিটি এবং এদের মেমোরি হচ্ছে অনেক সুন্দর মেমোরি ভাই, অনেক সুন্দর। এদের বাচ্চা কাচ্চা হারায় না। কারো যদি ভালো লাগে আপনারা রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন নিঃসন্দেহে ভাই। গ্যারান্টি আমার, উড়বে না, 6 মাস পরে ফেরত দিয়ে দেবেন, ডিম বাচ্চা করে 6 মাস পরে ফেরত দিয়ে দেবেন যদি না ওড়ে, ঠিক আছে। কথায় কাজে মিল না হলে আপনার নেওয়ার দরকার নাই, ফেরত দিয়ে দেবেন ভাই।
ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা লক্ষ্য করেন এই ভোচাল পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম 3700 টাকা হলে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। মাশাআল্লাহ, অসাধারণ কবুতর। যারা মেমোরিওয়ালা কবুতর খোঁজেন এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া সাকি টেডি 41 রানিং পেয়ার, মাশাআল্লাহ। এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, সাকি টেডি 41। ভিউয়ার্স, এই সাকি টেডি এই 41 এই রানিং পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন ভাই, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা রমজান উপলক্ষে। আর ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা যদি গরমে 11-র উপরে ফ্লাই না করে, 10-11-র উপরে ফ্লাই না করে, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে? বিশ্বস্ত কবুতর, সাকি গ্রুপের কবুতর। দেখেন ভিউয়ার্স, সাকি টেডি 41 রানিং পেয়ার। এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না ভাই, কোনো দামাদামি করলে চলবে না, একদম একদম 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। অসাধারণ কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন এই রানিং পেয়ারটা, মাশাল্লাহ। দেখেন viewers, Psaki teddy 41 running pair, নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি নাই, একদম 4000 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর, মার্শাল। রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 3800 টাকা ভাই, একদম 3800 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। বাম সাইডটা মাদি, যেটার পায়ে ট্যাগ আছে ওইটা মাদি, আর যেটার পায়ে ট্যাগ নাই ওটা হচ্ছে নর। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এই পেয়ারটা ডিমে আছে, আপনারা নিঃসন্দেহে ডিম সহ নিয়ে নিতে পারবেন মাত্র 3800 টাকায় ভাই, মাত্র 3800 টাকা। যাদের ভালো লাগবে নেবেন, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না ভিউয়ার্স। আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট ফেরত, কোনো কথা নাই, ডাইরেক্ট ফেরত, বুঝতে পারছেন ভিউয়ার্স? অনেকেই গ্যারান্টি দেয় না ভাই। আমার কথা হচ্ছে ব্যবসা কারোর সাথে একদিনের জন্য আমি করি না। আমার কবুতরে কোনো সমস্যা হইলে ডিম বাচ্চা করবে না, উড়বে না, আমাকে জানাবেন, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, বুঝতে পারছেন ভিউয়ার্স? এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান একদম 3800 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন ডিম সহ। দেখছেন, একদম 3800 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 3800 টাকা। ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে নিঃসন্দেহে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি, দাম পড়বে একদম 3800 টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া 35 কবুতর, মাশাল্লাহ। আপনারা জানেন 3500ওয়ালা 35 রানিং পেয়ার, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। স্ট্যান্ডিংটা দেখেন ভাই। আর কালো চোখের কবুতর আপনারা জানেন, কালো চোখের কবুতর অনেক ভালো মেমোরি হয় এবং ভালো ফ্লাই করে।
ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম একদম 3700 টাকা ভিউয়ার্স, একদম 3700, 3700 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। পাকিস্তানি 35 35 রানিং পেয়ার। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, পিরোজপুর, বরিশাল সমস্ত জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর পাকিস্তানি 35। এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ গরমে 9-এর উপরে ফ্লাই করবে। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম 3700 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। স্ট্যান্ডিংগুলো দেখেন ভাই, আগে কবুতরের স্ট্যান্ডিংগুলো দেখেন, তারপরে কবুতরগুলো কেনেন ভাই। পাকিস্তানি কবুতর অরিজিনাল কবুতর দেখলেই বোঝা যায় যে এটা অরিজিনাল ভাই, ঠিক আছে? আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ, এই 35 রানিং পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভাই, একদম 3700 টাকা হলে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি 35 সিঙ্গেল একটা মাদি, আপনারা লক্ষ্য করেন। আসলে মাদিটা অনেক ভীতু। ভিউয়ার্স, এই মাদিটা একদম 1800 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো সিঙ্গেল নর আছে, ভালো ওড়ে, আপনারা এই মাদিটার সাথে জোর দিতে পারেন, বাচ্চা কাচ্চা করে অনেক ভালো ফ্লাই করাইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এই মাদিটা নিতে পারেন। 35 পাকিস্তানি 35 মাদি, একদম 1800 টাকা ভিউয়ার্স। যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখছেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে নেবেন। পাকিস্তানি 35 রানিং সিঙ্গেল মাদি, একদম 1800 টাকা ভিউয়ার্স। দেখেন, লক্ষ্য করেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে নেবেন। ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর রানিং পেয়ার, মার্শাল্লাহ স্ট্যান্ডিংটা দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 3700 টাকা ভাই, একদম 3700। লক্ষ্য করেন আপনারা, অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, যাদের ভালো লাগবে নিতে পারবেন। কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, একদম 3700 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন মার্শাল্লাহ। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ওমান টেডি রানিং পেয়ার মাত্র 3700 টাকা ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, একদম নখের পরে দাঁড়ায়, ঠিক আছে? স্ট্যান্ডিংটা দেখেন ভাই, কারো যদি ভালো লাগে নেবেন।
আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকে সর্বোচ্চ লাইক, সর্বোচ্চ কমেন্ট এবং সর্বোচ্চ শেয়ার করবেন ভাই, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই। এক একটা ভিডিওতে 2000, 1500, 2500 ভিউ হয় ভাই, কিন্তু লাইক পরে মাত্র 100টা লাইক পরে, 90টা লাইক পরে ভাই। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই চ্যানেলটা বড় করবেন, লাইক কমেন্ট করলে চ্যানেল বড় হয়। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। একদম 3700 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে বেনারস রানিং পেয়ার। অনেকেই বেনারস রানিং পেয়ার খোঁজেন। ভিউয়ার্স, আমি এটা ভিডিওতে 4000 টাকা দাম চাইছিলাম, আজকে এই ভিডিওতে মাত্র 3400 টাকা ভাই, মাত্র 3400 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স। আর অবশ্যই আমার কাছ থেকে যারা নিছেন ফ্লাইং করতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার কাছ থেকে বেবি নিয়ে ফ্লাইং করাইতে পারতেছেন না, অবশ্যই আমাকে ফোন করবেন, ডাইরেক্ট ফোন করবেন, ঠিক আছে? ফোন করে ফেরত নিয়ে নেবেন ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে এই বেনারস পেয়ারটা নিতে পারেন মাত্র 3400 টাকায় ভাই। এদের যেমন বাজে তেমন ফ্লাই। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন এই বেনারস রানিং পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম 3400 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন ভাই। একদম কম প্রাইসে, লো বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর কবুতর দিচ্ছি, এরকম কম দামে কেউ দিতে পারবে না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই। একদম 3400 টাকা হলে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। অসাধারণ বেনারস কবুতর, আপনারা জানেন বেনারস কবুতর প্রচুর পরিমাণে বাজি আছে এবং ভালো ফ্লাই করে বেনারস। ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে এই বেনারস রানিং পেয়ারগুলো নিতে পারেন, একদম 3400 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট গোল্ডেন সিঙ্গেল একটা নর, এই নটটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স। পাকিস্তানি হোয়াইট গোল্ডেন সিঙ্গেল নর, এই নটটার দাম পড়বে একদম 1500। কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে এই হোয়াইট গোল্ডেন নটটা নিতে পারেন, কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা হলে এই নটটা নিতে পারবেন। ভিউয়ার্স, ডান সাইডটা হচ্ছে কান্টেওয়ালা সিঙ্গেল একটা মাদি, একদম 1800 টাকা। আর বাম সাইডটা হচ্ছে জনসিরা টেডি সিঙ্গেল মাদি, একদম 1800 টাকা ভাই। আসলে এত সুন্দর মাদি ভাই 1800 টাকায় পাবেন না ভাই। আপনারা তো অনেক চ্যানেল দেখেন, ভিডিও দেখেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমার কবুতরের দামগুলো কেমন আর আমার কবুতরগুলো দেখতে অবশ্যই কেমন, আর ফ্লাইং টাইম অবশ্যই গ্যারান্টি আমার। আর ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য আমি করি না। পার পিস মাদি 1800 টাকা করে। যাদের ভালো রানিং ওরা মাদি নর আছে, আপনারা এই মাদিগুলো রানিং মাদিগুলো নিতে পারেন 1800 টাকা করে পার পিস। যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই। দুই নম্বরই কোনো সিন নাই। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই। একদম 1800 টাকা করে পার পিস, দুটো একসঙ্গে নিলে 3500 টাকা নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সালাটি কামাগার বেবি। আপনারা লক্ষ্য করেন এই সালাটি কামাগার বেবি, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। ট্যাগ নাম্বার হচ্ছে 63 এবং 64 নাম্বার ট্যাগ। আপনারা ভিউয়ার্স লক্ষ্য করেন এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন।
দেখেন ভিউয়ার্স, চোখটা অনেক লাল ভাই, চোখটা অনেক লাল। ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি, নর মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে নিতে পারেন। 63 এবং 64 নাম্বার ট্যাগ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স লক্ষ্য করেন, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। সালাটে কামাগার বেবি, নরমাদি 100-তে 100% গ্যারান্টি, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আর ভিউয়ার্স যারা প্যারেন্টস করবেন, যদি নরমাদি কনফার্ম না হয় এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যদি 8 পরে 9 পরে চেঞ্জ করেন তাহলে 8 পরে 9 পরের তাই পাবেন, বরঞ্চ রানিং পেয়ার দিয়ে রানিং কবুতর দিয়ে দেবো, চেঞ্জ করব, ঠিক আছে, যদি নর্মালি কনফার্ম না হয়। আপনারা যে সুবিধাটা চান ইনশাল্লাহ আমি সব ধরনের সুবিধা ইনশাল্লাহ দেবো, বুঝতে পারছেন? কারো যদি ভালো লাগে এই সালাডে কামাগার এই বেবি পেয়ারটা নিতে পারেন মাত্র 1600 টাকায়। ভিউয়ার্স এটা হচ্ছে চীনা কামাগার একজোড়া বেবি, দেখেন আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই চীনা কামাগার বেবি পেয়ারটা 5-6 পরে চলে গেছে। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই। 5-6 পরের বেবি একদম 1500 টাকা হলে নিতে পারবেন ভাই। 47 এবং 48 নাম্বার ট্যাগ, স্ট্যান্ডিংটা দেখবেন ভাই, একদম রিজনেবল প্রাইজে 5-6 পরের বেবি মাত্র 1500 টাকায়। এরকম রেটে কেউ দিতে পারবে না ভাই। আপনারা ফলো করেন ভিডিওগুলো, লক্ষ্য করেন, একদম রিজনেবল প্রাইসে গ্যারান্টি সহকারে কবুতর কিনবেন হাসান পিজন অল এগ্রো চ্যানেল থেকে ভাই, গ্যারান্টি সহকারে কিনবেন একদম 1500 টাকা 5-6 পরের বেবি, দেখছেন একদম রিজনেবল প্রাইস। কারো যদি ভালো লাগে নিতে পারেন। ভিউয়ার্স এটা হচ্ছে জনসিরা টেডি বেবি, আপনারা লক্ষ্য করেন, এটা ট্যাগ নম্বর হচ্ছে 69 এবং 70, 69 এবং 70 নাম্বার ট্যাগ। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। আপনার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, জনসিরা টেডি বেবি, দেখছেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। ভিউয়ার্স এই জনসিরা টেডি বেবি পেয়ারটা একদম 1500 টাকা হলে নিতে পারবেন ভাই। জনসিরা টেডি বেবি একদম 1500, ট্যাগ নাম্বার 69 এবং 70 নাম্বার ট্যাগ ভাই, উড়বে না ডাইরেক্ট ফেরত। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান গ্যারান্টি সহকারে নিতে পারেন, উড়বে না ডাইরেক্ট ফেরত ভিউয়ার্স। জনসিরা টেডি বেবি যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স আজকে যে কবুতরগুলোর দামটা বললাম অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কবুতরের দামটা আমি কম চাইছি না বেশি চাইছি অবশ্যই জানাবেন। আর যারা আমার কবুতর নিয়ে উড়াইছেন অবশ্যই কমেন্টে জানাবেন কত ঘন্টা উড়াইছেন, আপনার জেলাসহ নামসহ উল্লেখ করবেন কমেন্টে। ভিউয়ার্স যাদের ভালো লাগবে নিতে পারবেন জনসিরা টেডি বেবি। ভিউয়ার্স এটা হচ্ছে প্রিন্স কামাগার বেবি, মার্শাল্লাহ আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স এটা ট্যাগ নাম্বার হচ্ছে 75 এবং 76 নাম্বার ট্যাগ, 75 এবং 76 স্ট্যান্ডিংটা ফলো করেন ভিউয়ার্স। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স চোখটা এত পরিমাণে লাল দেখেন ভিউয়ার্স, একদম তরমুজের মতো লাল। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। নর্মাদি কনফার্ম আছে। 3 পরের বেবি মাত্র 1500 টাকা ভাই, 3 পরের বেবি মাত্র 1500, কোনো কথা হবে না। যাদের এই 1500 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আমার আরেক ফেসবুক আইডির নাম হচ্ছে হাসান পিজন, আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে হাসান পিজন। আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন গ্যারান্টি সহকারে। ভিউয়ার্স, আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের মোবাইলে অটোমেটিকভাবে চলে যায়। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে এই প্রিন্স কামাগার বেবি পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500 টাকা। ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে, নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে তিনটা কবুতর আছে, এটা একটা প্যাকেজ দেবো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। টেডি 128 সিঙ্গেল একটা নর আছে, আর কালোটা হচ্ছে পাকিস্তানি রামপুরি, এটা হচ্ছে মাদি হবে সম্ভবত। আর ডাইন সাইডটা হচ্ছে ওমান টেডি সিঙ্গেল একটা মাদি বাচ্চা, টেডি 128 সিঙ্গেল নর বাচ্চা, পাকিস্তানি রামপুরি সিঙ্গেল একটা মাদি বাচ্চা, আর ওমান টেডি সিঙ্গেল মাদি বাচ্চা। এই তিনটে বাচ্চা যদি কেউ নিতে চান একসঙ্গে মাত্র 2200 টাকা ভিউয়ার্স, মাত্র 2200 টাকা। যদি দাম হিসাব করেন তাহলে 2600 টাকা দাম আসে, 400 টাকা ছাড়, মাত্র 2200 টাকা হলে এই 3 পিস বেবি নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কম দামে ভালো মানের কবুতর, পিওর কবুতর কিনতে অবশ্যই হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাচ্চা। দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা ফলো করেন, অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না। এই দামে পছন্দ হলে অবশ্যই রিং করবেন, ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।